আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার লাভলি ভিউয়ার্স, আশা করি কাছে দূরে যারা আছেন সবাই ভালো আছেন। আজকে আমি কচুরলতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। বাজার থেকে অনেকটা কচুরলতি কিনে আনছে। আমি হাফ কেজি পরিমাণে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি রান্নার জন্য। এই দেখেন আমি কেমন সাইজ করে কেটেছি। আমি খুব ভালোভাবে কচুরলতিগুলো বেছে নিয়েছি। একটা কচুরলতির গায়ে একটু আঁশও রাখিনি। আর কচুরলতিতে যদি আঁশ থেকে যায় তাহলে কিন্তু গলা চুলকানোর সম্ভাবনা থেকে যায়। তাই চেষ্টা করবেন সবটুকু খোসা উপর থেকে ছাড়িয়ে ফেলবেন খুব ভালোভাবে। আমি দেখলেন তো খুব ভালোভাবে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিয়েছি, আমার হাত কিন্তু একটু চুলকাচ্ছে না। আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আপনার পরিমাপ মতন, আপনার যতটুকু দরকার, আমার যতটুকু দরকার আমি নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, নিয়েছি লবণ আর তেল। চলে যাব এবার মেইন কোর্সে। আমি রান্নার জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আমি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে যতটুকু পেঁয়াজ আমি নিয়েছিলাম, এখানে আমি 3টা পেঁয়াজ নিয়েছিলাম মিডিয়াম সাইজের। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে একটু নেড়েছি, যখন নরম হয়ে আসবে তখন আমি একটু পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এটা লাল লাল করে ভাজার কিছু নেই, নরম হলেই হবে। এই যে দেখেন সুন্দর নরম হয়ে গেছে, হালকা হালকা একটু কালারটা চেঞ্জ হচ্ছে। এবার আমি একে একে সব মশলা দিয়ে দিব। কচুর লতিটা কিন্তু সবার খুব পছন্দের একটি খাবার, বিশেষ করে আমার তো কচুর লতি, কচু, কচু শাক, কচুর ফুল সবগুলো খাবারই আমার খুব ফেভারিট, আমি খুব পছন্দ করি। আমার হাজব্যান্ড যদিও কচুর লতি, কচু শাক, কচু জাতীয় জিনিস সে প্লেটে নিবে না, খাওয়া তো দূরেরই কথা, কিন্তু সে কিনে এনে দেয়, কারণ আমি পছন্দ করি। আর অন্য অন্য যারা আছে ওরাও পছন্দ করে আমার ফ্যামিলির। প্রথমে আমি আদা রসুন বাটা দিয়ে এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। নেড়ে চেড়ে মিশিয়ে আমি বাকি সব গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়ো। আমি যে পরিমাণে কাঁচামরিচ দিয়েছি আর এতে শুকনো মরিচের আর বেশি দেওয়া দরকার নেই, জাস্ট কালারের জন্য একটু দিলাম। আর এই কচুরলতিটা খুবই ভালো, এটাতে গলা চুলকাবে না। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর জিরার গুঁড়ো। আমি আপনাদের একটা টিপস দিয়ে দিচ্ছি, যদি আপনাদের মনে হয় যে কচুরলতিতে গলা চুলকাবে বা এই জন্য এই ভয়ে যদি কেউ খেতে চান না, তাহলে সবসময় তো আসলে আম পাওয়া যায় না। এখন যদিও আমের সিজন, কাঁচা আম হাতের নাগালেই পাওয়া যায়, তাই 2-3 ফালি আম দিয়ে দেবেন। একটু টক লাগলে তখন খেতে অন্যরকম স্বাদ হবে আর গলা কুটকুট করবে না। আর না হলে লেবু তো সবসময় কারো সবার ঘরে থাকে। আম ছাড়া অন্য সিজনে যখন রান্না করবেন, যদি এরকম কোনো ভয় থাকে যে গলা কুটকুট করবে, তাহলে একটু লেবু চিপড়ে 1 টেবিল চামচ পরিমাণ রস দিয়ে দেবেন, তাহলে দেখবেন আর সমস্যা নেই। আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আমি সামান্য একটু পানি দিয়েছিলাম এটা কষানোর জন্য। এই যে আমার চিংড়ি মাছটা কিন্তু কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এবং খুব সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে।
এবার আমি নেড়ে চেড়ে দিয়ে দেবো কচুরলতিটা। অনেকে কচুরলতি সিদ্ধ করে, আবার এটা করে লবণ দিয়ে ভিজিয়ে রেখে, আমি কিন্তু এইসব করি না। আমি জাস্ট খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি আর খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এই দুটো কাজ ভালোভাবে করবেন, তাহলে আর অন্য কোনো প্রসেস আপনার দরকার নেই। আর কচুরলতি সিদ্ধ করে রান্নার মতন তো আসলেও কোনো জিনিস নাই, এটা তো খুবই সফট একটা জিনিস। আমি কচুরলতিতে দিয়ে সামান্য হাফ কাপ পরিমাণে পানি দিয়ে এটা ঢেকে দিয়েছি। এই দেখেন কচুরলতি থেকেও পানি বের হয়েছে। এটা এখন কম আছে, রান্না করব 10-15 মিনিট। কচুরলতিটা কিন্তু একেবারে গলে যাবে, ভেঙে যাবে না, কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আমি আপনাদের দেখাবো। এই পর্যায়ে লবণটা চেখে দেখবেন যদি প্রয়োজন হয়। আমি যতটুকু লবণ দিয়েছি আমার আর দরকার নেই, এটা হয়ে যাবে। আবার ঢেকে আমি 4-5 মিনিট রান্না করব, পরে আপনাদের নেড়ে চেড়ে দেখাচ্ছি। আমি কিন্তু জালটা মিডিয়াম লো হিটে রেখেছি, এই দেখেন, কারণ এটা সিদ্ধ হওয়ার জন্য। আর এটা এক্সট্রাভাবে সিদ্ধ করে নেওয়ার কোনো কিছু নাই, এতে স্বাদও চলে যায়, ভিটামিনও চলে যায়, কি দরকার আছে এভাবে। এভাবে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে রান্না করাটাই ভালো। তখন এই সিদ্ধ না করে এইভাবে এই প্রসেসে রান্না করলে কচুরলতির স্বাদ কিন্তু অটুট থাকে খুব। এই দেখেন কচুরলতিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, চাপ দিলে এগুলো যাচ্ছে কিন্তু ভেঙে যায়নি, কারণ আমি অতটা নাড়াচাড়া করিনি, কেন ভেঙে গেলে কেমন জানি একটা ঘ্যাট ঘ্যাট মনে হয়। এটা যখন আস্তে আস্তে থাকে দেখতেও সুন্দর লাগে আর খেতে তো মজা লাগবে ইনশাল্লাহ। যতটুকু পানি হয়েছিল এটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, আর যতটুকু পরিমাণে আছে এটা আমি শুকিয়ে নেব। লো আছে, দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, কচুরলতি চিংড়ি মাছের সাথে ধনিয়া পাতাটা কিন্তু খুব ভালো যায়। আর আমি একটা কিন্তু কাঁচামরিচ সিদ্ধ দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমার খুব পছন্দের একটি খাবার। আমি প্রায় সব তরকারিতেই কাঁচামরিচ সিদ্ধ দিই, এটা আমি ভাতের সাথে খাওয়ার জন্য। এই দেখেন ঝোলটা একেবারেই প্রায় শুকিয়ে গেছে, এখন ওই যে তেলটা খুব সুন্দরভাবে বুদবুদ করতেছে দেখা যাচ্ছে। এই পর্যায়ে আমি এভাবে চুলার উপরে এটা রেখে দিব, রেখে দিয়ে তারপরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। সার্ভ বলতে আজকে এটা আমার বাসার জন্য না, এটা আমি পাঠিয়ে দেব, আমার পার্সেল আছে এটা। এ দেখেন যখন ঠান্ডা হয়ে গেছে আমি এটা আপনাদের তুলে দেখাচ্ছি, একটু পানি কিন্তু নেই, কচুরলতিটা খুব সুন্দরভাবে হয়েছে। কি সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ, এত সুন্দর একটা ফ্লেভার দেখলে খেতে মন চায়। দেখেন একটা কচুরলতিও কিন্তু ভেঙে যায়নি। সবাই এইভাবে কচুরলতি রান্না করে খাবেন। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থেকে থাকা যে বেল আইকনটি আছে ওই ঘন্টিটা বাজিয়ে দেবেন, তাহলে আমি যেই ভিডিওটা আপলোড করব আপনারা খুব সহজেই দেখতে পাবেন। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন। প্রচুর গরম, সবাই বেশি বেশি পানি পান করবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।